আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমাদের টপিক হলো ভেক্টর। এখানে আমরা শর্টকাট এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো তোমরা জানো যে ভার্সিটি প্লাস গুচ্ছ অ্যাডমিশনগুলোতে তোমাদের এমসিকিউ আসে এবং সেখানে মনে করো একটা এমসিকিউ সলভ করার জন্য 30 সেকেন্ড সময় পাও তোমরা। তো তোমরা যদি শর্টকাট অ্যাপ্লাই না করতে পারো বা এগুলো প্র্যাকটিস না জানা থাকে তাহলে তোমরা পরীক্ষা হলে 100% অ্যান্সার করতে পারবে না। তো আজকের এই শর্টকাটে আমরা ভেক্টর অধ্যায়টা শেষ করব। তো একটা অধ্যায় থেকে কীরকম কোশ্চেন আসে সেটা তোমাদের আগে জানা জরুরি। দেখো এই ভেক্টর থেকে ঢাকা ইউনিভার্সিটিতে এই পর্যন্ত আসছে 17টা প্রশ্ন, জাহাঙ্গীরনগরতে আসছে 20টা, আরইউতে আসছে 18টা এবং বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট থেকেও এই অধ্যায় থেকে কি কোশ্চেন আসে। তো চলো আমরা প্র্যাকটিস করি। দেখো প্রথম প্রশ্ন যেটা এইখানে দেওয়া আছে, দুইটা বল দেওয়া আছে, যার একটি হলো 10 নিউটন বিশিষ্ট এবং বলদ্বয় 120 ডিগ্রি কোণে ক্রিয়া করে আর লব্ধির মান উল্লেখিত বলটির মানের সমান, অপর বলটির মান কত? অর্থাৎ এখানে মনে করো একটা বল দেওয়া আছে P equal to 10 Newton, এইটার লব্ধি দেওয়া আছে কত? এই বলের সমান, অর্থাৎ লব্ধিও দেওয়া আছে 10, আর এখানে কোণ কত দেওয়া আছে? আলফা দেওয়া আছে 120। তো নর্মাল নিয়মে যদি তোমরা এভাবে করতে যাও যে R square equal to P square Q square to P Q, এখান থেকে যদি তোমরা পি এর মান বের করো বা কিউ এর মানটা যদি বের করো তাহলে তোমার কি এই প্রসেসটা অনেক কঠিন হয়ে যাবে। তো এইটা আমরা 2-3 সেকেন্ডেও করতে পারি। যদি কখনো একটা ভেক্টর পি আর একটা ভেক্টরও যদি পি, অর্থাৎ দুইটা ভেক্টর যদি সমান হয় এবং এদের লব্ধিও যদি সমান হয়, অর্থাৎ পি এটা ধরি আমরা কিউ, পি কিউ আর এই তিনটা যদি সমান হয়, দুইটা মানে দুইটা লোব দুইটা বল সমান এবং এদের লব্ধিও সমান হয়, তখন কি কোণের মান আসে হলো 120 ডিগ্রি। তাহলে দেখো এই তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা আননোন থাকলে কি আমরা বের করতে পারবো। তাহলে এটা শর্টকাট ট্রিক্স কি, যদি পি কিউ আর এই তিনটা সমান হয় তখন কি হয়, আলফার মান হয় 120 ডিগ্রি। পি হলো একটা ভেক্টর, কিউ হলো আরেকটা ভেক্টর, আর হলো কি লব্ধি। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারছি যে এখানে দেখো 10 নিউটন দেওয়া আছে এবং এখানে যে লব্ধি সেটা কি ওই বলের সমান, আর আলফার মান দেওয়া আছে কত 120 ডিগ্রি। তাহলে আরেকটা যে বল থাকবে সেটা কত হবে, সেটাও হবে 10 নিউটন। তাহলে এটার উত্তর হলো খ। তাহলে এটা তোমরা আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো একটা প্র্যাকটিসের জন্য দিছি। দেখো দুইটি সমমানের ভেক্টর, সমমান বলতে কি পি সমান কিউ, দুইটা সমানের ভেক্টর একটা বিন্দুতে ক্রিয়াশীল, তাদের লব্ধির মান যে কোনো একটার সমান, তাহলে কি লব্ধির মানও কি সমান, পি কিউ আর সমান। যদি পি কিউ আর সমান থাকে তাহলে কি মধ্যবর্তী কোণ হয় 120 ডিগ্রি। এটা দেখো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে আসছে।
তো আশা করি এই শর্টকাটটা বুঝতে পারছো। এখন আমরা টাইপ 2-তে চলে যাব। এইখানে দেখো আরেকটা শর্টকাট, যদি দুইটা দিক রাশি মানে দুইটা ভেক্টর রাশি প্রত্যেকটা মান যদি সমান হয় এবং মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় তখন কি হবে? লব্ধি হবে R equal to P root 2। তাহলে এটা মানে কি বুঝাইছি আমি, একটা ভেক্টর মনে করো এদিকে, এটা মনে করো 10, আরেকটা ভেক্টর এইদিকে যাচ্ছে সেটা মনে করো 10, তাহলে এদের লব্ধি কত হবে? লব্ধি হবে এই বরাবর। তাহলে যদি এটা লব্ধি চাই এখানে 90 ডিগ্রি হয় তখন কি হবে? 10 √2। তো √2 এর মান কত? 1.4। এই √2 এর মান কত? 1.41। তো 1.41 দ্বারা গুণ করলে আসে কি 14.14 এত এত নিউটন। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এটা শর্টকাট কি? শর্টকাট হলো R equal to P root three, root two, P root two. তো এরপর আমরা যাই, দেখো এখানে আসো, এখানে কি বলছে, দুইটি দিক রাশির বৃহত্তম লব্ধি হলো 14 একক, ক্ষুদ্রতম লব্ধি হলো 2 একক, বলদ্বয় পরস্পর লম্বভাবে ক্রিয়া করে। তো এটা একটা শর্টকাট ট্রিক্স আছে, সেটা কি, বৃহত্তম লব্ধিকে আমরা কি বলতে পারি? আর ম্যাক্স, ক্ষুদ্রতম লব্ধিকে আর মিনিমাম। তো আমাদের যদি কখনো আর ম্যাক্স আর আর মিনিমাম দেওয়া থাকে তাহলে এদের লব্ধির মান কীভাবে বের করব? লব্ধির মান বের করার নিয়ম হলো 2 R square equal to R max square plus R minimum square. তো আমরা এখানে বের করে দেখো 2 R square equal to R max কত? 14। তাহলে 14 স্কোয়ার করলে কত? 14 স্কোয়ার করলে আসে হলো 196। এরপরে ক্ষুদ্রতম লব্ধি হলো 2, 2 স্কোয়ার করলে আসে 4। তাহলে এই দুইটা যোগ করলে আসে কত? 200। তাহলে এখান থেকে দেখো আর স্কোয়ার ইকুয়াল টু কি, এই যে এই দুইটা কি এখানে ভাগ হয়ে যাবে, তাহলে আসে কত? 100। তাহলে আর ইকুয়াল টু কত, এটা রুট করলাম, তাহলে আসে 10। দেখো এটা কি কিন্তু খুব সহজেই এই সূত্রের সাহায্যে কি এটা খুব সহজেই করা যায়। তাহলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এটা ম্যাথেও আসে ফিজিক্সেও আসে। তো এরপরে দেখো এটা দেখো, এটা হলো নদী নৌকার অঙ্ক। তো নদী নৌকার অঙ্ক থেকে কিন্তু বেশি একটা এমসিকিউ আসে না, বোর্ড পরীক্ষায় আসে, বাট এইখানে আসে না, এইখানে কিন্তু খুব একটা আসে না। এটা আমরা এখানে করি। দেখো কি বলছে এখানে, একটা নদীতে স্রোতের বেগ দেওয়া আছে, তাহলে স্রোতের বেগ হলো আমরা ইউ জানি, নৌকার বেগ দেওয়া আছে ভি, স্রোতের বেগের সাথে কত ডিগ্রি মানে কত ডিগ্রি কোণে চালালে সোজাসুজি অপর পারে যাবে। মনে করো নৌকার বেগ ইউ এদিকে, এরপরে হলো সরি স্রোতের বেগ ইউ এদিকে, নৌকার বেগ ভি এদিকে, কত ডিগ্রি কোণে চালালে এটা কি এদিকে যাবে, অর্থাৎ ওমেগা।
তো আমাদের বের করতে হবে কি আলফার মান। দেখো যদি কখনো এরকম হয় V equal to 2u এই কন্ডিশনে থাকে, অর্থাৎ মনে করো স্রোতের বেগ হলো 5, তাহলে নৌকার বেগ কি 10, স্রোতের বেগ হলো 2, নৌকার বেগ 4, স্রোতের বেগ 10, নৌকার বেগ 20, এরকম যদি দ্বিগুণ থাকে তখন আলফার মান হয় সবসময় 120 ডিগ্রি। তো এই শর্টকাট ট্রিক্সটা আশা করি বুঝতে পারছো। যদি কখনো এরকম হয় যে স্রোতের বেগ থেকে নৌকার বেগটা কি দ্বিগুণ, এরকম দ্বিগুণ থাকে তখন কি হয় আলফার মান হয় 120 ডিগ্রি। এরপরে দেখো, এরপরে এখানে উপাংশের একটা কনসেপ্ট আছে, তোমরা সবাই ডট গুণ করছো। দেখো A dot B, A dot B কি এ বি কস থিটা। তো এখান থেকে দেখো বি কস থিটা নিলে আসে কি, এখানে আমি একটু বলি, দেখো কি বলছে এখানে, এ এর উপর বি এর উপাংশ, এই যে বি এর উপাংশ মানে হলো বি কস থিটা, বি এর উপাংশ মানে কি বি কস থিটা, তাহলে B cos theta equal to কি এ ডট বি, নিচে কি হবে এ হবে, মানে নিচেরটা কি মান এ। এখানে দেখো বি এর উপর এ এর উপাংশ, কার উপাংশ এ এর উপাংশ, যার উপাংশ বা যার অধিক্ষেপ তাদের কি এ কস থিটা, তাহলে এ এর উপাংশ মানে কি এ কস থিটা। এইটা ডট গুণ তো তোমরা সবাই পারো আশা করি। এরপরে দেখো এখানে প্র্যাকটিস আছে, দেখো দুইটা। প্রথম প্র্যাকটিস দেখো এখানে কি আছে, চিত্র অনুসারে কিউ এর উপর পি এর লম্ব বিক্ষেপ, লম্ব বিক্ষেপ আর উপাংশ এই দুইটা জিনিস কি সেম, লম্ব বিক্ষেপ উপাংশ এই দুইটা জিনিস সেম। তাহলে চিত্র অনুসারে কিউ এর উপর পি এর লম্ব বিক্ষেপ মানে কি পি কস থিটা, তাহলে পি এর লম্ব বিক্ষেপ মানে পি কস থিটা। তো এখন দুই নম্বরটা দেখো, এখানে দেওয়া আছে ভেক্টর বি, ভেক্টর দেওয়া আছে, বলছে কি বি ভেক্টরের উপর এ এর লম্ব অভিক্ষেপ, তাহলে এ এর লম্ব অভিক্ষেপ মানে কি এ কস থিটা, যার লম্ব অভিক্ষেপ তার কস থিটা, এটা মানে কি এ ডট বি, অর্থাৎ এ বি এর ডট গুণন নিচে হলো এ। তাহলে ডট গুণন কিভাবে করে তোমরা সবাই জানো যে আয়ের সহগের সাথে এই আয়ের সহগ গুণন, তাহলে আয়ের সহগে গুণ করলে কত আসে 12। এরপরে দেখো জে এর সহগের সাথে জে এর সহগের গুণন, তাহলে আসে কত 3 দুগুণে 6 মাইনাস 6। কে এর সহগের সাথে কে এর সহগের গুণন 2 কে 2, তাহলে এখানে আসে কত 14, উপরে আসে কত 8, তাহলে উপরে আসে হলো 8।
ব্র্যাকেট এর মান কত, মান কিভাবে বের করে, মান বের করার নিয়ম হলো রুট ওভার এখানে যে মানগুলো থাকবে তার উপর কি স্কোয়ার, তাহলে এখানে 2 square plus 2 square plus 1, তাহলে আসে কত 2 দুগুণে 4, 4 2 দুগুণে 4, 4 8 9, তাহলে আসে হলো কি 3, তাহলে এটার উত্তর হবে কি 8/3। সরি এখানে কি বলছে এ এর লম্ব বিক্ষেপ মানে এ কস থিটা, তাহলে এটা হবে কি বি, এটা কি হবে বি হবে, A cos theta A dot B, নিচে হবে কি বি। তাহলে এখানে আমার একটু ভুল হয়েছে, এটা হবে যে 6 square plus 3 square plus 2 square, 36 45 49, তাহলে এটা হবে রুট 49, তাহলে এটা হবে কি 7। এইখানে একটু ভুল হয়েছিল আমার 7, তাহলে 8/7। দেখো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, লম্ব বিক্ষেপটা কিন্তু অনেক আসে। এরপর দেখো কি বলছে এখানে, দুইটি ভেক্টরের স্কেলার গুণফল দেওয়া আছে, এদের ভেক্টর গুণফল দেওয়া আছে, ভেক্টরের মধ্যবর্তী কোণ কত। এটা একটা শর্টকাট আছে, যদি স্কেলার গুণ দেওয়া থাকে ভেক্টর গুণ দেওয়া থাকে তাহলে এদের মধ্যবর্তী কোণ বের করতে চাইলে শর্টকাট ট্রিক্স আছে একটা, tan theta equal to এটা হবে কি ভেক্টর, অর্থাৎ ভেক্টরের যে মান সেটা, আর নিচে হবে হলো স্কেলার। তাহলে ভেক্টরের মান কত, ভেক্টর হলো 6 √3, স্কেলার কত 18। তাহলে দেখো এটা কাটাকাটি করলে আসে কত, নিচে আসে 3, তাহলে এখান থেকে কি লেখা যায় 1/√3। তাহলে এখান থেকে কি লেখা যায় tan theta equal to 1/√3। তাহলে tan theta equal to 1/√3 হলে থিটার মান কত, থিটার মান হলো 30 ডিগ্রি। দেখো এটা কিন্তু খুবই সহজ, যে যদি স্কেলার এবং ভেক্টরের মান দেওয়া থাকে আর আমাদের বের করতে বলা হয় কোণ, তাহলে আমরা কি করব, tan theta equal to ভেক্টরের মান ডিভাইডেড বাই স্কেলারের মান, তাহলে এটা এটা ভাগ করে নিলেই আমাদের অ্যান্সার চলে আসবে। এরপরে দেখো এখানে কয়েকটা জিনিস লেখা আছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তো দেখো এখানে কি দেওয়া আছে, দুইটি ভেক্টর রাশির ডট গুণনের মান শূন্য হলে ভেক্টর পরস্পর কি লম্ব হয়, অর্থাৎ দুইটা ভেক্টর যদি ডট গুণফল কি, দুইটা ভেক্টর যদি ডট গুণফল শূন্য হয় তখন কি লম্ব হয়, অর্থাৎ লম্ব হলেই ডট গুণফল শূন্য হয়। এরপর দেখো 2 নাম্বার, দুইটি ভেক্টরের ক্রস গুণফল শূন্য হয় কখন, যখন এরা পরস্পর সমান্তরাল হয়। দুইটা ভেক্টর কখন শূন্য হয় ক্রস গুণফল, যখন এরা কি হয় সমান্তরাল হয়। 3 নাম্বার, এই দেখো, যদি সমান্তরাল হয় তখন কি হয়, এদের সহগগুলোর অনুপাত কি হয়, সমান হয়। যদি দুইটা ভেক্টর সমান্তরাল হয় তখন কি এদের অনুপাতগুলো সমান হয়। দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এ একটা ভেক্টর দেওয়া আছে, বি একটা ভেক্টর দেওয়া আছে, বলছে এম এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হয়। তাহলে সমান্তরাল হওয়ার শর্ত কি, এদের সহগগুলোর অনুপাত সমান। তাহলে এখানে আয়ের সহগের অনুপাত মান হলো 1, এম এর যে সহগ, সরি এই আয়ের সহগ কত, এম, এখানে জে এর সহগ হলো -3, এখানে জে এর সহগ হলো 6, এখানে কে এর সহগ হলো 5, এখানে কে এর সহগ হলো -10। তো যে কোনো একটা নিবা, হয়তো এইটা নিবা আর নয় এইটা এইটা, যেভাবেই হোক এম এর মানটা এখান থেকে বের করব। তাহলে এম এর মান কীভাবে বের করা যায় দেখো, আমরা যদি এটা এটা কাটাকাটি করি এখানে আসে কত, হাফ মাইনাস হাফ আসে, তাহলে এম ইকুয়াল টু কি -2। তাহলে এখান থেকে আমরা কি এম ইকুয়াল টু -2 পেয়েছি। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর দেখো এখানে দেওয়া আছে এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, বলছে এ এর কোন মানের জন্য এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর লম্ব হয়। তাহলে পরস্পর লম্ব হওয়ার শর্ত কি, এ ডট বি, দুইটা ভেক্টরের ডট গুণফল যদি কত হয়, শূন্য হয়, তখন কি এরা পরস্পর লম্ব হয়। তাহলে ডট গুণফল কিভাবে করে, সহগগুলোর মানে আমরা জাস্ট কি করব, সহগগুলো গুণ করব। তাহলে আয়ের সহগ কত, 2, এর সাথে এই আয়ের সহগ গুণ হবে 4, গুণ করে যোগ হবে, প্লাস দেখো a into -2, a into -2, এরপরে কে এর সহগের সাথে কে এর সহগ গুণ, তাহলে কে এর সহগ হলো -1 আর এটা সহগ হলো -2 ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে আসে হতো 8 -2a plus 2 equal to 0। তাহলে এখান থেকে আসে 2a equal to 6, a equal to আসে 3। তাহলে এর মান কত হবে এখানে, এ ইকুয়াল টু 3। এরপর দেখো এটা হলো আপেক্ষিক বেগ রিলেটেড ম্যাথ। তো তোমরা আপেক্ষিক বেগের ম্যাথ আশা করি করছো সবাই। তো এখানে দেখো কি বলছে, শর্টকাটে আমি দেখাই দিব। একজন সাইকেল আরোহী সমতল রাস্তার উপর দিয়ে কত বেগে চললে 8 মিটার পার সেকেন্ড বেগে বৃষ্টির ফোঁটা তার গায়ে 45 ডিগ্রি কোণে পড়বে। তো এটা শর্টকাট ট্রিক্স হলো tan theta equal to কি, ব্যক্তির বেগ, ব্যক্তি বা আরোহীর বেগ ডিভাইডেড বাই বৃষ্টির বেগ। তো এখানে বলছে 45 ডিগ্রি, তাহলে tan 45, tan 45 degree মান কত, ব্যক্তির বেগ কত, তাহলে এখানে কি বলছে, একজন কত বেগে চলে, ব্যক্তির বেগ দেওয়া নাই, তাহলে ব্যক্তির বেগকে আমরা BM লিখি, আর বৃষ্টির বেগ দেওয়া আছে 8, tan 45 ডিগ্রির মান কত 1, 1 equal to BM divided by 8। তাহলে এখান থেকে কি লেখা যায়, BM equal to 8। তাহলে 8 ডিগ্রি বেগে যদি বৃষ্টি পড়ে আর এটাও কি তখন হবে 8, তাহলে এই দুইটা সেম যখন হবে তখন এখানে কোণ কত হবে 45 ডিগ্রি। তাহলে এখান থেকে এটাই মনে রাখো, যদি বৃষ্টি বেগ ছাতার বেগ এগুলো যদি সেম হয়, অর্থাৎ দুইটার বেগে যদি সেম হয় তখন কোণ কত হবে 45 ডিগ্রি। এরপরে দেখো এই ম্যাথটা অনেকবার আসছে, বোর্ডেও আসে এবং কি অ্যাডমিশনও এই ম্যাথটা আসে। কি বলছে, ঘন্টায় 40 কিলোমিটার বেগে পূর্ব দিকে চলমান একটি গাড়ির চালক ঘন্টায় 40 কি লিখছে এখানে, ঘন্টায় 40 কিলোমিটার, আচ্ছা এটা রুট হবে 40 √3 এত বেগে একটি ট্রাককে উত্তর দিকে চলতে দেখলো। তাহলে এই দুইটা আমাদের বের করতে বলছে। তাহলে এটা আমরা একটু চিত্রের সাহায্যে দেখি। তো প্রথম কি একজন দেখলো যে পূর্ব দিকে যাচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার বেগে, আর ট্রাক চালক বা গাড়ি চালক দেখছে 40 রুট কিলোমিটার উত্তর দিকে যাচ্ছে, 40 √23 এই কিলোমিটার বেগে কি একটি ট্রাককে উত্তর দিকে যাইতে দেখছে। তাহলে এটা কিসের বেগ, এটা হলো গাড়ির বেগ, এটাকে আমরা বিসি লিখছি। আর এইটা কি, এটা হলো গাড়ির সাপেক্ষে ট্রাকের বেগ, অর্থাৎ বিটিসি। কারণ এখানে গাড়ির ড্রাইভার দেখতেছে যে এটা উত্তর দিকে যাচ্ছে, তাহলে এটা একটা সাপেক্ষে হইছে, গাড়ির সাপেক্ষে ট্রাকের বেগ। তাহলে এখান থেকে দেখো লেখা যায় BTC equal to VT minus BC। আমাদের তো বের করতে বলছে কি ট্রাকটির কোন দিকে যাবে এবং ট্রাকটির বেগ বের করতে বলছে। তাহলে ট্রাকের বেগ হলো এটা বিটি। তাহলে দেখো এখান থেকে লেখা যায় BC equal to কি লেখা যায় বিটিসি প্লাস বিসি, এটা হবে ট্রাকের বেগ বিটি। তো এখান থেকে মানটা যদি আমরা বের করি বিটি ইকুয়াল টু কি root over VTC square plus BC square. তাহলে এখানে আসে কত 40 স্কোয়ার প্লাস 40 √3 স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করলে দেখবা আসবে 80 এত। এরপরে কোন দিকে চলে এটা বের করতে হবে কিভাবে, tan theta equal to BTC divided by BC। তাহলে এখানে আসে কত 40 √3 ডিভাইডেড বাই 40, এটা কাটাকাটি গেলে থাকে tan in equal to কত tan inverse √3। তাহলে এখানে মান আসে কত 60 ডিগ্রি। তো এটা খুবই সহজ ছিল।
এরপরে দেখো এটা তোমরা মুখস্থ রাখবা, এটা দিয়ে ম্যাথ আসার সম্ভাবনা কম, বাট এই যে এই সূত্রগুলো মুখস্থ রাখবা। ত্রিভুজের বাহু হলে হাফ এ ইন্টু বি, যদি সন্নিহিত বাহু হয় এ ইন্টু বি, আর যদি কর্ণ হয় তাহলে হাফ এ ইন্টু বি, অর্থাৎ ক্রস গুণন ক্ষেত্রে এগুলো মেনে চলে। তো আজকে এই পর্যন্তই, এরপর নেক্সট লেকচারে আশা করি বাকিগুলো আমরা সলভ দিব। তো আজকে।